Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে রাত প্রায় এগারোটা তিন রাশিয়াতে। তো আজকে হচ্ছে আমার এই ছোট ভাইয়ের হঠাৎ করে হচ্ছে মাংস কাটতে গিয়ে আঙ্গুল কেটে গেছে। তো ওর হচ্ছে ইন্স্যুরেন্স করা ছিল। সো এটা খুবই জরুরি যদি আপনি রাশিয়াতে পড়াশোনা করতে আসেন এবং যে কোনো কাজে আসেন, যে কোনো বিষয়ে আসেন, আপনাকে ইন্স্যুরেন্সটা করা খুবই জরুরি মনে করি আমি, এবং যে কোনো দেশে যান সেজন্য জরুরি। কারণ হচ্ছে ইন্স্যুরেন্সটা করা ছিল বলে ওর এখানে প্রায় ছয়টা সেলাই লাগছে, এবং এই ছয়টা সেলাই করতে প্রায় যদি আপনি বাইরে ইন্স্যুরেন্স ছাড়া করতেন তাহলে প্রায় তাহলে মিনিমাম আপনার দশ থেকে পনেরো হাজার রুবেল এখানে লাগতো, এবং অন্যান্য ট্রিটমেন্ট তো আলাদা। সো এটা আমি যখন করতে আসছি তখন একদম free, total free of cost, এর ইন্স্যুরেন্স কভার করে দিছে, এবং খুব সুন্দর ট্রিটমেন্ট এখানে পাইছি, এবং খুব দ্রুত, এটা মানে খুব এমার্জেন্সি খুব দ্রুত পাইছি। এবং এখন কি সুস্থ লাগতেছে কিনা?
এখন সুস্থ, হাতে এখন অবশ আছে তো ব্যথা বোঝা যাচ্ছে না, ব্লিডিংটা বন্ধ হয়েছে সেলাই দেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকখানি কেটে গেছে, যেটা আমি দেখাইতে পারছি না কারণ হচ্ছে ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে। সো আপনাদের জানাই রাখবো যে যারা মনে করেন যে ইন্স্যুরেন্স কোনো কাজে আসে না, শুধু শুধু টাকার ব্যাপার, আসলে বিষয়টা কিন্তু এরকম না। যারা এটা আমাদের ভার্সিটি থেকে দেয় ইন্স্যুরেন্স, মস্কো বা অন্যান্য স্টেটে মেবি অন্য অন্য হসপিটালে একে আলাদা রকম হবে।
ইন্স্যুরেন্স কাগজ হয়ে গেছে।
সো আপনারা অবশ্যই ইন্স্যুরেন্সটা করে রাখবেন, এবং ইন্স্যুরেন্স ছাড়া আপনারা কোথাও কাজে বা কোথাও যাবেন না যারা কাজ করেন, কারণ ইন্স্যুরেন্স না থাকলে কিন্তু আপনি যখন অ্যাক্সিডেন্ট করবে এটা কিন্তু আপনার নিজের কস্ট। যেমন আমি রিসেন্টলি আমার একটা ফ্রেন্ডের পার রক ছিঁড়ে গেছিলো, সো প্রায় তার দুই লাখ টাকা খরচ হয়েছে। যদি ইন্স্যুরেন্সটা থাকতো তাহলে ফ্রি অফ কস্ট হয়ে যেত, শুধু ওষুধের খরচটা, তাও অনেক কম ওষুধ দাম পেয়ে যেত, ঠিক আছে। সো এটাই আর কি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ছোটো ব্লগ ছিল, আর আমরা হচ্ছে এখন হসপিটালে আছি, বাসার দিকে যাব। আর যারা যাদের আরও ইনফরমেশন লাগবে এই ধরনের, সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।